تنحى يا حزن واهجر فؤاد.
দাঁড়াও বাবা, আমার বাচ্চাদের গিয়ে একটু বলো ওরা যেন আমার কবরে এসে ফাতিহা পড়ে। আমার কবরে রোজ আযাব নাজিল হয় আর তোমার কবরে রহমতের ফুল ঝরে, এটা কেন হচ্ছে? এটার কারণ তুমি নিজেই। বাবা, তুমি কোরআনের হাফেজ হতে আর মাত্র এক পারা বাকি। জি বাবা, আর আমি বড় হয়ে অনেক বড় আলেম হব ইনশাআল্লাহ। বাবা, কালকে তোর সায়েন্সের পরীক্ষা, আর আমার কিন্তু তোর পরীক্ষায় 100-তে 100 মার্ক চাই, কারণ তোকে বড় হয়ে সায়েন্টিস্ট হতে হবে আর অনেক টাকা কামাতে হবে।
ঠিক আছে বাবা।
বন্ধুরা, তোমরা কি আমার মতো ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসো? তাহলে এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you Islam অবশ্যই লিখে যাবে। আরে নোমান, তোর বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছিস? অবশ্যই মাদ্রাসায় যাচ্ছিস। হ্যাঁ ভাই, আমি তো আমার ছেলেকে সায়েন্টিস্ট বানাচ্ছি, সে অনেক টাকা কামাবে। আর তোর ছেলে তো হুজুর হবে, 5-6 হাজারের বেশি কামাতে পারবে না। পড়া পড়া, হা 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 হা। হে আল্লাহ, মাফ করে দাও। যদি তুমিও তোমার বাচ্চাকে দুনিয়ার সাথে সাথে আখিরাতের তালিমও করাতে, তাহলে তোমার অবস্থা এরকমটা হতো না। বন্ধুরা, এইরকম ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।